Hello guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. Good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। সকলকে জানাই, মানে বড়দের জানাই আমার প্রণাম, আর ছোটদের জানাই আমার অনেক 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 ভালোবাসা। আর যারা আমার ইউটিউবার বন্ধুরা রয়েছে তারাও আরও অনেক এগিয়ে যাও, এই প্রার্থনা করেই আজকের দিনটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে স্নান টান করে জামা কাপড় কেচে নিয়েছি, কেচে নিয়ে জামা কাপড় মেলতে দিয়েছি। আর আজকে দেখো আমার পুকু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠেই উনি চলে এসেছে আমার সাথে ব্যালকনিতে। তো যাই হোক, তাকে নিয়ে আমি ঘরে চলে গেলাম। ঘরে চলে যাওয়ার পরে তাকে আজকে কি খাওয়াচ্ছি জানো? সেটা হচ্ছে কিছু একটা পাতা, আমি ঠিক জানি না এক্স্যাক্ট এটা কি। তো সেটা মা সবাইকে খাওয়াচ্ছিল, তাই জন্য আমি ওকেও খাওয়াচ্ছিলাম। বা কিছু একটা পাতা, আমি ঠিক খেয়াল নেই, কাশি বা কিছুর জন্য, আমি অতটা জানি না, বাট মা বললো খাওয়াতে, তাই খাইয়ে দিলাম। তো ওটা খাইয়ে টাইয়ে দিয়েই যখন দেখলাম যে চলো এই অবস্থায় আছেই যখন ওকে খাওয়াই সব থেকে জঘন্য পৃথিবীর খাবার, সেটা হচ্ছে ছাতু, বাট সব থেকে প্রোটিন। ছোলার ছাতু খেলে ভীষণ গায়ে শক্তি হয়, আর ছাতুতে অনেক কিছু থাকে আর কি। তো সেই জন্য ছাতুটাই খাইয়েছি। তো খাইয়ে টাইয়ে দিয়ে বেশ কয়েক যুগ পরে আমি চলে এসেছি পুজো দিতে। প্রায় মোটামুটি 2-3 যুগ তো হয়েই গেছে আমি পুজো দিই না। তো আজকে আমি যেহেতু মা স্নান করেনি সকালবেলায়, সেহেতু আজকে পুজোটা আমি দিয়ে নিয়েছিলাম। মাকে বললাম তুমি তাহলে এদিকটা সামলাও, আমি তাহলে আজকে পুজোটা দিয়ে দিই, যেহেতু আমি আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। দেখো এদিকে আমার ঠাকুরকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি জ্বালিয়ে নিচ্ছি কর্পূর। কর্পূরের বাতি আমরা সারা ঘরে দিই, অনেক নেগেটিভ ভাইবস হয়তো দূর হয়, এটা আমাদের ধারণা, আবার অনেক পজিটিভ ভাইবস আসে, তার জন্যই আমরা আর কি কর্পূর বাতিটা জ্বালাই। তো জ্বালিয়ে টালিয়ে পুজো টুজো কমপ্লিট করে নিয়ে আমি চলে আসলাম সবজি কাটতে, কারণ আমার পুকু তো অনেক ঘুম থেকে উঠে গেছিলো, আর পুকু বসেছিল ওপরটাতে টিভি দেখছিল। তো ওকে সোফায় বসিয়ে রেখে টিভি দেখছিলো, আর আমি ওর সাথে বসে বসেই একদিকে ওর যা দেখছে সেটা দেখছিলাম, আর একদিকে ওর জন্য সমস্ত সবজি কাটছিলাম, প্লাস দুপুরে রান্না হবে সেই সবজিগুলোকে কেটে নিয়েছিলাম। কেটে টেটে নিয়ে যেদিকে গেলাম কিচেনের দিকে, মা দেখলাম এদিকে ময়দা মাখছে, কারণ মা একটা কিছু ভেজ পরোটা টাইপের করবে সেই কারণে। আর এই যে দেখো আমার শাক, বেগুন, আলু, বিট এগুলো সব কাটা কমপ্লিট। তারপরে আমি বসে গেছিলাম ব্রেকফাস্ট নিয়ে, যেটা মা বানিয়েছিল। তো সেটা বেশ খেতে ভালোই হয়েছিল, খারাপ হয়নি, বাট এক্স্যাক্ট এটা কি এটা আমার ঠিক জানা নেই, বাট পরোটার মতোই কিছু একটা হবে। তো তারপরে তো দেখলেই পুকু পাশে বসে বসে টিভি দেখছিল। আর এই যে দেখো এখানে আমি আবার বসে গেছি, এটা হচ্ছে আমার পুকুর খাবারের জন্য। বিটটা তো পুকু খেয়েছিল দুপুরবেলায় খাওয়াবো বলে, আর এটা পুকুর জন্য একটু কুমড়ো ভাজার জন্য কুমড়ো আর একটু ডাল, ভেজ ডাল করব, তার জন্য সবজি কেটে নিয়েছিলাম। আর এই দেখো মা এদিকে লাঞ্চের জন্য মাছ করবে বলে মাছের সব প্রিপারেশন করছে। তো চলো আমি তারপরে আজকে আর সেরকম দেখানো হয়নি, কারণ পুকু খেয়ে টেয়ে বিটটা খেয়েই ঘুমিয়ে পড়েছিল। তারপরে আমি পুকুর খাবার টাবার বানিয়ে নিয়ে আজকে আমি আগেই খেতে বসে গেছিলাম, যেহেতু পুকুর একটু খেতে লেট আছে তার জন্য। তারপরে আজকে দেখো পুকুকে এই যে ডাল ভাত দিয়ে মেখে একটু ডালের স্যুপ দিয়ে কুমড়ো ভাজা দিয়ে খেতে বসিয়ে দিয়েছি। তো বেশ মজা করে খেয়েছিল, কারণ ডালটা হয়তো ওর খুব টেস্টি হয়েছিল। তো ওই জন্যই আর কি ডালটা আমি ওর জন্য রাতেও রেখে দিয়েছিলাম, যেটা রাতে আমি ওকে রুটি দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো আজকে পুকু যেহেতু অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছে, তাই জন্য আজকেও স্নান করেনি। তাই আজকে ওকে এভাবেই জামা কাপড় ছাড়িয়ে মুখে ক্রিম টিম মাখিয়ে তারপরে ঘুম পাড়িয়েছিলাম। তারপরে সন্ধে হয়ে গেছিলো, আমি উঠতেই দেখলাম মা চা করা কমপ্লিট হয়ে গেছে, তাই আজকে আর চায়ের ডিপার্টমেন্টটা আমার ছিল না। আর এই যে দেখো আমার মহারাজ ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, উঠেই তো তার জানোই একটাই কাজ, যেই সে শুনেছে শঙ্খের আওয়াজ বা ঘন্টার আওয়াজ, সে দৌড় দিয়ে ঠাকুর ঘরে। তো যাই হোক, যেমন ভাবনা তেমন কাজ করে উনি চলে এসছেন। আর এই যে মা দেখো রাতের রান্নার জন্য প্রিপারেশন নিতে এসে খিদে পেয়েছিল বলে মা এদিকে আমাদের জন্য এগ রোল বানিয়েছিল। এটা ঘরোয়া এক এগ রোল, খেতে বেশ ভালো হয়েছিল। তো এগরোল টেগরোল খেয়ে ভাবলাম আমি তো নিজের খিদে মিটালাম, এবার আমার বাচ্চাকে খাওয়াতে হবে। আর পুকুকে দেখো আমি আবার একটা কালো টিপ পরিয়ে দিয়েছি, যেটাতে পুরোটাই ওকে মনে হচ্ছিলো একটা মেয়ে। আর ওকে ওর পৃথিবীর আবার একটা জঘন্য খাবার, সেটা হচ্ছে মুড়ির গুঁড়ো, যেটা ও একদমই পছন্দ করে না, সেটাই ওকে খাওয়াচ্ছিলাম। তো এদিকে খাওয়ানোর জন্য যেন কান্নাকাটিও করছিল। আর এই যে দেখো মা করছে আমার বরমশাইয়ের জন্য রান্না, প্লাস আমাদের জন্য রান্না, মাছের ঝোল আবার নতুন করে করা হচ্ছে। এই যে মাছ, আর আমার বরমশাইয়ের জন্য হবে ডিম। তো মা বললো তাহলে তুই একটা কাজ কর, তোর এখন যখন কোনো কাজ নেই তুই ময়দাটা মাখ। তাই জন্য বললাম চলো ঠিক আছে আমি তাহলে ময়দা মাখি। আর ময়দা মাখতে মাখতে আজকে আমার বর আমাদের বিয়ের আগের প্রেমের জীবনের কথা মনে করিয়ে দিয়েছে, যেটা হচ্ছে একটা সিনেমা দেখিয়ে দিয়ে দেখো শুয়ে পড়েছে সীতারামাম এই সিনেমাটা দেখতে, যেটা আমরা বিয়ের আগে দেখতে গেছিলাম পিভিআরে। তো সেটাই আর কি দেখছিলাম, বইটা এতটা ভালো লেগেছিলো তার জন্য। আর এই যে দেখো বরমশাই বসে গেছে গরম গরম লুচি আর একটা ডিমের কারি নিয়ে, বেশ আমাকে লোভ দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছিল, বাট আমাকেও দুগাল দিয়েছিল। যাক পরে আমার প্রতি একটু মায়া ভালোবাসা রয়েছে, এটা দেখেই বেশ ভালো লাগলো। মনকে সান্ত্বনা দিয়ে বসে পড়লাম আমার ছেলেকে খাওয়াতে। আজকে ছেলেকে দুধ রুটি দিইনি, সকালে যে ডালটা করেছিলাম সেইটা দিয়েই আজকে রুটি দিয়ে চটকে ওকে খাইয়েছি। আজকে আর পেস্ট করিনি রুটি, সেই রুটি আর ডাল দিয়ে, সেটাও জাস্ট ওর বেশ টেস্টি লেগেছিল আর খুব চেয়ে চেয়ে খাচ্ছিল। তো যাই হোক ওর খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়ে ওকে বসিয়ে এসেছি ওর ঠাম্মির কাছে, আর আমি এই যে বসে গেছি মাছের ঝোল আর গরম গরম ভাত নিয়ে। আর থেকে আর কি হয় বলো। দেন আমি খাওয়া টাওয়া কমপ্লিট করিয়ে যে কটা বাসন আর কি বেসিনে ছিল সেগুলো মেজে নিয়ে দৌড় দিয়ে চলে গেলাম পুকুকে নিয়ে ঘরে। ওকে ফ্রেশ করিয়ে জামা কাপড় চেঞ্জ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বাই বাই, গুড নাইট।